নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar-এ আজকের রেসিপি হচ্ছে দই। আমি একটু জল নিয়ে নিলাম, জলটা গরম হয়ে গেছে। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, হাফ বাটি চিনি দিয়ে এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি। এবার এখানে ক্যারামেলটা হবে, নিজে নিজেই আপে আপেই হবে, তো নাড়াচ্ছি না, একদম লালচে হয়ে যাবে, তারপরে আমি নাড়াবো। আস্তে আস্তে লালচে হচ্ছে, এবার আমি আস্তে আস্তে নাড়বো ভালো করে। এই জিনিসটাই হচ্ছে আসল। হচ্ছে দেখছেন তো, এরম লাল হবে। আস্তে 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 ক্রমশই আস্তে আস্তে নাড়বো, ভালো করে নাড়তে হবে, নাহলে চিনিটা তলায় আটকে যাবে। আমার ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে দুধ দেবো। এটাতে আমি দুধটাকে গুলে সামনে রেখেছিলাম, এবার খুব কষে নাড়বো। এবার আমি প্যাকেটের দুধ দিয়ে দেবো। আর টোটাল 1 লিটার দুধ আছে। এবার আমি দুটো ছোটো এলাচ থেঁতো করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। ছোটো এলাচ যেটা মনের মতো দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে একটা বেশ সেন্ট ছাড়ে। এবার দুধটাকে কিন্তু আমি জোরে দিয়ে দিয়েছি। এখন দুধটাকে জোরে ফোটাতে হবে আমাকে, ভালো করে নেড়ে যেতে হবে অবশ্যই, আর জোরে গ্যাসটা। আমি 1 লিটার দুধ দিয়েছি, ফুলকিন দুধ, কিন্তু আমাকে হাফ লিটার করতে হবে, তবে যে আমার গাঢ় হবে। চিনিটা আমি আগে বড় চামচে 4 চামচি চিনি দিয়ে ক্যারামেল করেছিল। এইবার আবার মিষ্টিটা আপনাদের ওপরে নির্ভর করছে, যে যেমন মিষ্টি খান। আমি আবার হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে পাতলা হয়ে যাবে। আমি আবার একটুখানি ভালো করে করে নেবো, কেন অনেক দুধ কমে গেছে, আমার হাফ লিটার দুধ দাঁড়িয়েছে এখন, কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে তো আমি আর একটু ফোটাবো ভালো করে।
আমার দুধটা গাঢ় হয়ে গেছে, কিন্তু এবার চিনিটা দিয়েছি যখন, আমাকে আরেকটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমার কিন্তু হয়ে গেছে, আমার দুধটা কিন্তু অর্ধেক হয়ে গেছে, একবারে হাফ লিটারের মতন দাঁড়িয়েছে। এবার আমি গ্যাসটা নিভে দিচ্ছি, একটু ঠান্ডা করব, তারপর আমি দইটা পাতব। দই আমি জল ঝেড়ে শুকনো করে রেখে দিয়েছি। আর এবার দুধ নিয়ে দইটাকে আগে ঘেঁটে নেব। আমি একটু দুধ দিচ্ছি, দুধ দিয়েও ভালো করে নাড়তে হবে, এই জিনিসটাই আসল। আবার একটু দুধ দিয়ে দিচ্ছি। এই দইটা আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াবো। এটাকে খুব কষে নাড়তে হবে। এবার যেটা আছে দিয়ে দিচ্ছি এর মধ্যে। 100 গ্রাম টক দই আছে আমার এতে, একদম জল ঝরিয়ে রেখেছিলাম। আমি ফেনা আনবো, ধারে আমার ফেনা হয়ে যাচ্ছে। এবার আমি মাটির ভাঁড়েতে দইটা পাতবো। এটাতে একে আমি ক্যাসরোলে বসিয়ে দিচ্ছি। মিনিমাম 5 থেকে 6 ঘন্টা থাকবে, তারপরে আপনাদের আমি খুলে দেখাবো। 5-6 ঘন্টা বসলো, এটা আমি সকালবেলা খুলে দেখাবো আপনাদের। দইটা কি সুন্দর বসেছে দেখুন, একদম ভালোভাবে বসে গেছে। এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদের কাছে।